মা দরজা খুলে দিল। আমি বাসার ভেতরে ঢুকতেই মা জানতে চাইল, কোনো খোঁজ পেলি? বিষণ্ণ মুখে বললাম, না মা, কোথাও কোনো খোঁজ পাইনি। আমি মায়ের কোলে তাকালাম, দাদির কোলে দুই মাস বয়সী দিয়ার দিকে তাকালাম। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বাসার ভেতরে চলে গেলাম। রুমের ভেতরে ঢুকে বিছানার উপরে বসলাম। বালিশে হেলান দিয়ে ভাবছি, আম্মা আব্বা জানে স্মৃতি হারিয়ে গেছে। আমি স্মৃতিকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু শুধু আমি জানি স্মৃতি অন্যের হাত ধরে চলে গেছে। সে তার দু মাস বয়সী মেয়ের কথা একটিবারও ভাবেনি। আমার কথা, আমার ভালোবাসার কথা না হয় বাদই দিলাম। আমি চাকরি করি, তাই গ্রামের বাড়ি থেকে বাবা মাকে এনেছিলাম আমার দুধের শিশু দিয়ার লালন পালনের জন্য। তারাই বা কতদিন থাকবে? বাড়ি যাওয়ার জন্য মা বাবা অস্থির হয়ে উঠেছে। ভাগ্যের নির্মম পরিণতির কাছে হার মানতে হলো আমার দুধের শিশুকে। ভাবতে ভাবতে চোখ বন্ধ করে একটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসছে না। মায়ের ডাকে রুম থেকে বের হয়ে যায়। খাবার টেবিলের সামনে আসলাম। মায়ের কাছে জানতে চাইলাম, মা দিয়া কোথায়? মা বলল, ঘুমিয়ে পড়েছে, তুই বস, খেয়ে নে। আমি চেয়ারে বসলাম। খাবার খেতে খেতে বাবা বলল, বিশ দিন হলো হাঁস মুরগি গরু ছাগল ফেলে তোর মাকে নিয়ে এসেছি, এবার তো বাড়িতে যেতেই হবে, দিয়াকে আমরা নিয়ে যাই। আমি বাবাকে বললাম, মাকে রেখে যাও, কিছুদিন পর আমি দিয়ে আসবো। মা বলল, শাওন তুই ভালো করে জানিস সংসারে কত কাজ আমার, দিয়াকে নিয়ে যায়, ও আমাদের কাছে ভালোই থাকবে। আমি বললাম, মা তোমরা কবে যাবে? মা বলল, তাহলে দিয়াকে তুই দিবি? আমি বললাম, না মা, দিয়াকে দিচ্ছি না, ওকে আমি লালন পালন করব, তোমরা চলে যাও। আমার কথা শুনে বাবা বলল, তুই কি রাগ করে যেতে বললি? আমি বললাম, না বাবা, আমি রাগ করিনি। মা বলল, তোর ছোট কাকা আগামীকাল তার মেয়ে তরিকে নিয়ে আসবে, আমি চাই ও কিছুদিন তোর সাথে থেকে দিয়াকে দেখাশোনা করুক। আমি বললাম, এটা সম্ভব নয়। বাবা বলল, সমস্যা কোথায়? বাবা, মা, তোরই বিবাহ উপযুক্ত মেয়ে, ও আমার সাথে এক বাসায় থাকলে লোকজনে অনেক বাজে মন্তব্য করবে, মানুষের কথায় কান না দিয়ে দিয়ার কথা ভেবে না করিস না। বাবা, স্মৃতি বেঁচে আছে না মরে গেছে, কোথায় আছে কিভাবে আছে আমরা কিছুই জানি না। ও হারিয়ে গেছে নাকি অপহরণের শিকার হয়েছে তাও সঠিক জানি না। স্মৃতির মা বাবা নেই, বড় একটা ভাই আছে, বিদেশ থাকে। সে আমাকে বলেছে সে দেশে আসবে। এই মুহূর্তে যদি আমি একটা অবিবাহিত মেয়েকে বাসায় রাখি তাহলে মান সম্মান যতটুকু আছে ততটুকুই হারাতে হবে। এই বলে খাবার টেবিল থেকে উঠে বাসা থেকে বের হয়ে গেলাম। পরের দিন সকালে চাচাতো ভাই মিরাজ ও বোন তরিকে নিয়ে আমাদের বাসায় আসলো। মা জানতে চাইলো, তোর বাবা আসলো না কেন? মিরাজ বলল, কাজের ব্যস্ততার কারণে আসতে পারেনি। মা ওদের নিয়ে বাসার ভেতরে ঢুকে গেল। বিছানায় বসে আমি দিয়াকে আদর করছিলাম। এমন সময় মা এসে বলল, দে দিয়াকে আমার কাছে দে, আমি ঘুম পাড়িয়ে দেই। আমি বললাম, মা আজ থেকে দিয়া আমার কাছেই থাকুক, কারণ তোমরা চলে যাবার পর দিয়াকে আমাকেই লালন পালন করতে হবে। মা বলল, কেন বাবা, তরি আছে তো, ও সামলে নেবে। আমি বললাম, মা ওরা এসেছে ভালো করেছে, কদিন থাকুক, ঘুরে ফিরে শহরটাকে দেখুক, তারপর আবার চলে যাক, এটাই আমি চাই। আজ তোর অফিস বন্ধের দিন, বৌমাকে খুঁজতে কি বের হবি? তোমার চিন্তা করতে হবে না মা, আমি দিয়াকে নিয়েই বের হব। শাওনের মা শাওনের পাশে বসে শাওনের কাঁধে হাত দিয়ে বলল, বাবারে তুই কি আমাদের সাথে রাগ করেছিস? এভাবে কেন কথা বলছিস? আমরা তো তোর ভালোর জন্যই তরিকে বাসায় রাখতে চাইছি। মা আমি ভেবে দেখি কি করব। ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর। মা বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। আমি দিয়ার কপালে চুমু খেলাম। মনে পড়ে গেল সেই অতীতের সেই কথাগুলো। মনে মনে বললাম, ভুলটা আমিই করেছি। সবকিছু চোখের সামনে দেখেও, নিজের কানে শুনেও স্মৃতিকে কখনোই আমি বাধা দেইনি, শাসন করিনি। প্রায় লক্ষ্য করতাম স্মৃতি মোবাইলে হেসে হেসে কথা বলছে।
কাছে গিয়ে জানতে চাইলে বলতো বান্ধবীর সাথে কথা বলছে। একদিন গভীর রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। বিছানার পাশে হাত দিয়ে দেখলাম স্মৃতি বিছানায় নেই। ভাবলাম হয়তো ওয়াশরুমে গেছে। আমি বিছানা থেকে উঠে রুম থেকে বের হলাম। ওয়াশরুম খুলে দেখলাম ওয়াশরুমেও নেই। ড্রয়িং রুমে দেখলাম সেখানেও নেই। ব্যালকনির কাছে যেতে শুনতে পেলাম স্মৃতি মোবাইলে কথা বলছে। স্মৃতি কাঁদতে কাঁদতে বলল, শুধু তোমার কারণে আজ আমার এমন পরিণতি হয়েছে। অনেক বলেছি বিদেশ থেকে চলে আসো, আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, কিন্তু তুমি আমার কথা শোনোনি। এখন আমাকে হারিয়ে কাঁদছো কেন? স্মৃতির মুখে এমন কথা শুনে আমি আর আমার মাঝে ছিলাম না। আমি নিজেকে সামলে নিয়ে বাহির থেকে কাশি দিলাম। আমার কাশির শব্দ শুনে স্মৃতি কল কেটে দেয়। ব্যালকনি থেকে বের হয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, তুমি ঘুমাওনি? আমি একটু বিদেশে খালার সাথে কথা বলছিলাম। আমি বাড়তি কিছু জানতে না চেয়ে বললাম, অনেক রাত হয়েছে, চলো ঘুমাবে বলেই আমি চলে আসলাম। স্মৃতিও আমার পিছু পিছু চলে আসলো। একদিন সকালবেলা অফিসে যাব, এমন সময় দেখলাম স্মৃতি বেসিংয়ে বমি করছে। আমি দৌড়ে কাছে গেলাম, জানতে চাইলাম কি হয়েছে। স্মৃতি বলল, কয়েকদিন যাবৎ কিছু খেতে পারছি না, খালি বমি আসে। আমি বললাম, চলো ডাক্তার কাছে যাব বলেই স্মৃতিকে নিয়ে বাসা থেকে বেরিয়ে গেলাম। ডাক্তার স্মৃতিকে চেক করে বলল, মিষ্টি কোথায়? খুশির খবর, আপনি বাবা হতে চলেছেন। ডাক্তারের কথা শুনে আমি যে কি খুশি হয়েছিলাম তা ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু স্মৃতি খুশি হতে পারেনি। ডাক্তার একটু বাহিরে গেলে স্মৃতি আমাকে বলল, আমি এখন সন্তান নিতে চাই না, তুমি ডাক্তারকে বলে এই সন্তান নষ্ট করার ব্যবস্থা করো। আমি অবাক হয়ে স্মৃতির দিকে তাকিয়ে রইলাম। রাগ হচ্ছিল, তবুও নিজেকে সামনে নিয়ে বললাম, ঠিক আছে, আমি ডাক্তারকে বলে বাসায় ওষুধ নিয়ে যাব, এখন চলো বাসায় যাই। আমি ঔষধ ওকে ঠিকই খাইয়েছিলাম। স্মৃতিও ভেবেছিল বাচ্চা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি চাইনি আমার অনাগত সন্তানের কোনো ক্ষতি হোক। স্মৃতির অজান্তেই স্মৃতির গর্ভে বেড়ে উঠতে থাকলো আমার মা দিয়া। পাঁচ মাস পর স্মৃতি বুঝতে পারলো তার ভুঁড়ি জমেনি, গর্ভে সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে। আমাকে শাসিয়ে বলেছিল, যে করে হোক এই সন্তান নষ্ট করতে হবে। আমি মুখ বুজে ওর সব কথা শুনে যাচ্ছিলাম। একটার পর একটা উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছে। আমি বলেছিলাম, তোমার গর্ভের বয়স এখন পাঁচ মাস, এই মুহূর্তে বাচ্চা নষ্ট করতে গেলে তোমার মৃত্যুর ঝুঁকি একশো পার্সেন্ট। এখন তুমি ভেবে দেখো কি করবে। স্মৃতি আমার কথাগুলো শুনে কিছুটা ভয় পেয়ে আর কোনো কথা বলেনি সেদিন। দিয়ার জন্মের ঠিক এক মাসের মাথায় দুধের শিশু দিয়াকে ফেলে স্মৃতি বাসা থেকে পালিয়ে গেল প্রবাস থেকে দেশে ফিরে আসা পুরাতন প্রেমিকের সাথে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একটা প্রশ্ন হয়তো আমাকে কুরে কুরে খাবে, তা হলো, স্মৃতি আমার কি অপরাধ ছিল? আমাদের নিষ্পাপ সন্তান দিয়ার কি অপরাধ? এমন সময় তরি এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, দিয়াকে আমার কোলে দিন। আমি তরির দিকে তাকিয়ে বললাম, থাক, কোনো সমস্যা নেই, ও আমার কোলে কিছু সময় ঘুমিয়ে থাক। এমন সময় দিয়া কান্না করে উঠল। আমি কান্না থামানোর চেষ্টা করলাম, কিন্তু দিয়ার কান্না থামছে না। তরি হাত বাড়িয়ে এক প্রকার জোর করে আমার কোল থেকে দিয়াকে ওর কোলে নিতেই দিয়ার কান্না থেমে গেল। আমি অবাক হয়ে তরির দিকে তাকিয়ে রইলাম। কত সুন্দর সাবলীলভাবে একটি অবিবাহিত মেয়ে একটা দুধের শিশুকে আদর করে তার কান্না থামালো। আমি মুচকি হেসে কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হতে আমার মোবাইলে অপরিচিত একটা নাম্বার থেকে কল আসলো। আমি কলটা রিসিভ করে কানে দিলাম। কানের কাছে ভেসে আসলো স্মৃতির কণ্ঠ, ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি, দয়া করে সাইন করে দেবে। আর একটা কথা, বিদেশ থেকে আমার বড় ভাই আসলে তার সাথে কোনো নাটক করবে না, আমার কোনো দোষ তার কাছে দেখাবে না। আমি শুধু জানতে চাইলাম দিয়ার কথা কি তোমার মনে পড়ে না? কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। আমি কয়েকবার ফোন দিলাম, কথা বলার চেষ্টা করলাম, কিন্তু কল রিসিভ করলো না। ভেবেছিলাম দুধের শিশুর টানে হয়তো আবার ফিরে আসবে, হয়তো আমার ভাবনাটাই ভুল ছিল। আর বাহিরে গেলাম না, বাসার ভেতরেই ঢুকে পড়লাম। ড্রয়িং রুমের দিকে তাকাতেই দেখলাম তরি দিয়াকে কোলে নিয়ে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াচ্ছে। মা বাবাও নিশ্চিন্তে অনেকদিন পর সোফার পাশাপাশি বসে টিভি দেখছে। দিয়াকে কোলে নিয়ে তরির মধ্যে কোনো বিরক্তিভাব দেখতে পেলাম না। আমি আমার রুমের দিকে চলে গেলাম। রাতে আমি উদাস মনে আকাশের দিকে তাকিয়ে আছি। এমন সময় মা বাবা আমার পাশে এসে দাঁড়ালো। মা বলল, শাওন, আগামীকাল আমরা চলে যেতে চাচ্ছি, দিয়াকে কি আমাদের সাথে দিবি নাকি তরিকে রেখে যাব? আমি আম্মার দিকে তাকিয়ে বললাম, আমি কি করব আমি বুঝতে পারছি না, আর দুটো দিন তোমরা থাকো, একটা সিদ্ধান্ত আমি তোমাদের জানাবো বলেই আমি আমার রুমের দিকে চলে গেলাম। পরের দিন স্মৃতির বড় ভাই সজল আমাদের বাসায় আসলো। আমি সোফায় বসতে বললাম। মা বাবাও সেখানে ছিল। সজল আমার কাঁধে হাত রেখে বলল, শাওন, ডিভোর্স লেটারে এখনো সাইন করনি কেন? কথাটা শোনা মাত্র আব্বা আমার চোখ বড় বড় হয়ে গেল। মা বলল, কি বলছো বাবা, কিসের ডিভোর্স লেটার? সজল বলল, কেন আপনারা কেউ কিছুই জানেন না? বাবা বলল, না তো, আমরা তো কিছুই জানি না। আমি বললাম, ভাইয়া এসব কথা বাদ দিন। সজল বলল, বাদ দেবো কেন? আজ বাইশ দিন হলো দুধের শিশু রেখে আমার কলঙ্কিনী বোন আরেকটি ছেলের সাথে পালিয়ে গেছে, তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। মা বাবা অবাক হয়ে বলল, শাওন, সজল এসব কি বলছে? তুই আমাদের কাছে এতদিন সত্যটা লুকিয়ে রেখেছিলি কেন? সজল বলল, কারণ শাওন স্মৃতিকে অনেক ভালোবাসে, কিন্তু স্মৃতি কখনো শাওনকে ভালোবাসেনি। ও ভালোবাসতো কাউসারকে, তাই স্বামী সন্তানের মায়া ত্যাগ করে কাউসারের হাত ধরে পালিয়ে গেছে। শাওন আপনাদের সামনে স্মৃতিকে ছোট করতে চায়নি, কষ্ট বুকে চাপা দিয়ে ভেবেছিল স্মৃতি আবারও ফিরে আসবে, কিন্তু এটাই সত্য, স্মৃতি আর কোনোদিনও ফিরে আসবে না। এমন সময় তরি দিয়াকে কোলে নিয়ে ড্রয়িং রুমের ভেতরে আসলো। সজল ভাগ্নিকে তরির কোলে দেখে বলল, এই মেয়েটিকে? মা বলল, আমার ভাসুরের মেয়ে, দিয়া দেখাশোনা করার জন্য গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। সজল বলল, শাওন তুমি অনেক ভালো ছেলে, কিন্তু আমার বোনটি ভালো ছিল না, আমি তোমাকে আবার বিয়ে দেবো। এই তরি, তুমি কি দিয়ার মা হবে? কথাটি শুনে তরি কিছুটা লজ্জা পেল। মা বাবার মুখে আমি রাজ্যে জয়ের হাসি দেখতে পেলাম। আমি দিয়ার কথা ভেবে, মা বাবার কথা ভেবে আর না করতে পারিনি। সবাই আমার সম্মতিতে বেজায় খুশি, কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, গর্ভধারিণী মা হয়ে স্মৃতি কিভাবে তার সন্তানকে ভুলে থাকতে পারে? প্রিয় ভিউয়ার, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।